হ্যালো এভরিওয়ান, প্রায় এক যুগ পরে আজকে আমি একটা ভ্লগ ভিডিও বানাচ্ছি। তো সময়ের অভাবে আসলে এখন আর ভিডিও করা হয় না। তো আজকে আমাদের কলেজ থেকে এক্সকারশনে নিয়ে গেছিলো, সেই জন্য আজকে একটু সময় পেয়েছি। তো পুরো ভিডিওটার সাথে থেকো। আর যে রোডটা দিয়ে যাচ্ছে এই রোডটা কি কারোর চেনা আছে? যদি চিনতে পারো তো বলো।
এই সবাই একটু হাই করো, হাই করো।
আর এই যে বাসের মধ্যে নাচ গান শেষ করে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এটা হলো বিভূতিভূষণ অভয়ারণ্য, যেটা বনগাঁতে অবস্থিত। তো আজকে আমাদের কলেজ থেকে নিয়ে এসেছিলো। তো আজকের দিনটা আমাদের এই বনেই কাটাতে চলেছি আমরা। তো সারাদিন থাকো আমাদের সঙ্গে আর জানাবে তোমাদের কেমন লাগলো।
Hello guys, welcome back to my channel Riya's creation. তো আজকে আমরা এসেছি ঘুরতে কলেজ থেকে এক্সকারশনে। এটা হলো পূজা আর এটা হলো বনশ্রী।
হাই,
হাই কর, হ্যালো।
হ্যালো।
এই যে এটা হলো কোথায়, এটা বনগাঁয়, হ্যাঁ বনগাঁ পারমাদান ফরেস্টে।
বনগাঁ অভয়ারণ্য, বিভূতিভূষণ অভয়ারণ্য।
তো বিভূতিভূষণ অভয়ারণ্য।
এই দেয়ালের ছবিগুলো তো
এই যে এখানে একটা কিউট বাঁদর রয়েছে।
বাজারটা আসল বলবে কমেন্টে,
হ্যাঁ হুম,
হ্যাঁ না?
এই এখানে জলের কল রয়েছে। এই যে পানীয় জল, যদি কেউ খেতে চায় চলে আসবে এখানটায় জল খেতে। এই যে আমাদের মডেল পূজা, পূজা তাকাও একটু ভালো করে তাকাও। তো চলো এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। এই যে এগুলো হচ্ছে ওয়াশরুম।
তো এখন আমরা জঙ্গল ভ্রমণে বার হয়ে পড়েছি।
এখানটায় হচ্ছে প্রথমে শুরুর দিক, তো এই বনের ভিতরে অনেক হরিণ আছে। তো চলো আমরা দেখতে পাই কিনা দেখা যাক। আর এই যে প্রথমে ঢুকেই হরিণ দেখার ব্যর্থ প্রচেষ্টা যাকে বলে, তো গিয়ে তো সবাই বলছে এখানে একটা হরিণ আছে, তো আমাদেরকে দেখতেই হবে, কিন্তু এখানে ভালো বোঝা যাচ্ছে না। তো তোমরা এখন জঙ্গলটা উপভোগ করো। দেখছো এত ঘন গাছপালা এখানে, মানে মানুষ গেলে একা একা গেলে তো হারিয়েই যাবে। শুধু রাস্তাটুকুনি বোঝা যাচ্ছে, আর চারিদিকে যদিও ঘেরা ছিল, তো এমনি কোনো অসুবিধা নেই, তুমি রাস্তা ধরে গেলে ঠিক পৌঁছে যাবে। যাই হোক, আর আমাদের এই যে খুদে সদস্যটা যে কিনা জঙ্গল দেখতে গেছিলো, ও হচ্ছে খুব মজা পেয়েছে।
দেখে নাচো একটু, নাচো।
তাহলে ছি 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 রে ননি, ছি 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 রে ননি।
কি আর নাচছিলে? হ্যাঁ,
ঠিকঠাক লাগছে।
তো পূজা, জঙ্গলে ঘুরে তোমার কেমন লাগছে বলো? এদিকে এদিকে কোথায়?
পাটা কেটে গেছে। আরে কি বাজে এক্সপিরিয়েন্স, এটা আর বলার নেই। এই দে, ও অনেকটা কেটে গেছে তো।
কি বাবা, অনেকটা কেটে গেছে।
বাবা, জল আছে, জল দিলে
তো পূজা এখন আহত, ঠিক আছে? তো ও ওকে এখন কোলে করে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, তাই আমরা হ্যাঁ আমরা এখন পাহাড়ে উঠছি।
পাহাড়ে উঠছি আমরা।
এই যে এই যে পাহাড়। তো আমাদের এখন কিছু করার নেই, ওই কারণে পূজাকে আমরা টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছি।
ও বাবা, আর
ওর বয়ফ্রেন্ড থাকলে কোলে তুলে দিত, তো কিছু নেই এখানে, তো আমাদের কিছু করার নেই।
কিচ্ছু করার নেই।
হ্যাঁ, কিছু বলবি?
না, আর পারছি না। এই জঙ্গলে এসে জীবনটা শেষ হয়ে গেল।
জঙ্গল আর শেষ হবে
মানে জঙ্গলে মনে হচ্ছে মরে যাবো।
না। না, আমি বলতে নেই। এখন অনেক বাঁচতে হবে, না তো বাড়ি গিয়ে আর কৈফিয়ত দিতে হবে না, বলে আমার বউটাকে নিয়ে গিয়ে আর বাড়ি নিয়ে আসেনি।
হ্যাঁ,
দেখো কষ্ট লাগুক আর যাই লাগুক, জঙ্গলে গিয়েছি তো একটু তো উপভোগ করতেই হবে। তো এখন আমরা মোটামুটি প্রায় দুই কিলোমিটার হেঁটে ফেলেছি, তারপরে এখনও রাস্তা শেষ হচ্ছে না, জানি না আর কতটা বাকি আছে। আর নেক্সট ভিডিও ক্লিপের নিস্তব্ধতা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আসলে সামনে এখানে একটা হরিণ আছে। এতক্ষণ পরে আমরা প্রথম কাছ থেকে একটা হরিণ দেখতে পেয়েছি, সেই কারণে আমরা পুরো নিঃশব্দে যাচ্ছিলাম। আর এই যে প্রায় কাছে চলে এসেছি, দেখো তোমরা কত সুন্দর। আর নিস্তব্ধতা দিয়েছে পূজা ফোনটা বাজিয়ে গেল, ওই যে দূরে চলে গেছে, ওই ওখানে ঘাস খাচ্ছে। এই যে
তো গাইস, এই যে একটা হরিণ, কিউট বেবি হরিণের।
চলে যাচ্ছে। এখানে পিঁপড়েগুলো দেখ কেমন বিদেশি, এই একটা বিদেশি পিঁপড়ে। তো এখন আমরা জঙ্গলের মধ্যে চলে আসছি, পুরোটাই জঙ্গল চারিদিকে, আর আশেপাশে কেউ নেই ছাড়া। তো মোটামুটি আমরা আধ ঘন্টা হয়ে গেছে হাঁটছি, আর মাঝে মাঝে একটা দুটো মানুষজন দেখতে পাচ্ছি, তাছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। তো চলো সামনে দেখা যাক আর কারোর সাথে দেখা হয় কিনা। মানে আমরা পুরো গ্রুপ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, তো জানি না সামনে আর কারোর সাথে দেখা হবে কিনা। আপাতত হবে তো নিশ্চয়ই, কিন্তু ব্যাপারটা হলো জায়গাটা থেকে এখন আমাদের বার হতে হবে। তারপরে চলো এক হচ্ছে। এই যে চিরকাঙ্ক্ষিত ইছামতি নদী, তো এখানে নৌকা চড়া হচ্ছে। তো সবাই এখানে ইন সার্ভিস টিচাররা আছে, এই যে নৌকা চড়ছে, উল্টো দিকে দাঁড়িয়ে আছে।
কেটে দিচ্ছি কেন? হ্যালো হ্যালো হ্যালো,
এখন
কি সমস্যা?
ভিউটা দেখা যাচ্ছে খুব সুন্দর। ওই যে দূরে একটা নৌকা যাচ্ছে। ওয়াও।
আরেকটা জিনিস যেটা ফেস করতে হয়েছে সেটা হলো এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, এত গাছপালা, সেই জন্য ফোন আসলে মানে রিং হচ্ছে, রিসিভ হচ্ছে, কিন্তু কোনো কথা শোনা যাচ্ছে না।
হ্যালো
এখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর স্নিগ্ধতা যেটা যে কোনো মানুষকে আকৃষ্ট করবে। আর এই যে ইছামতির তীরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল দুপুরবেলা, তো আমরা তো অনেকক্ষণ ওখানেই বসেছিলাম, তারপরে আবার ওখান থেকে বার হয়ে আসলাম। আর আরও একটা জিনিস, কিছু কিছু জায়গায় গাছপালা অনেকটাই কম বা বড় গাছগুলো অনেক ক্ষেত্রে দেখছি যে মারা গেছে, তো সেই জায়গাগুলোতে প্রচণ্ড রোদ। আর এখানটায় দেখছো পিছনে বাঁশ ঝাড়, তবু ওপরে যে কয়েকটা গাছ মারা গেছে সেই কারণে এখানে প্রচণ্ড রোদ এই জায়গাটা। তো প্রায় দেড় ঘন্টা কেটে গেছে, এখন আমাদের হাঁটা শেষ হয়নি আর রাস্তাও শেষ হচ্ছে না। আমরা বুঝতে পারছি না এই রাস্তা কোথায় গিয়ে শেষ হবে আর এই জঙ্গল আদৌ শেষ হবে কিনা।
হ্যালো, অনেক ছবি তুলে ফেলেছিস, ও সবাই বুঝে যাবে যা ছবি তুলেছিস আমরা ঘুরতে এসেছি।
হ্যাঁ ঠিক আছে,
ব্যাস,
একটু দাঁত বার কর।
আর পারছি না, দাঁত তো দেখছি না, তোর দাঁতটা ভালোই বেরোচ্ছে।
আমি সামনে আছি বলে ওই কারণে।
হ্যাঁ,
একটু বার কর তো বনশ্রী, দাঁত বার কর।
দাঁতগুলো খুব সুন্দর তো আমাদের,
দেখি দেখি Puja, Colgate Colgate smile, Colgate.
বড্ড Colgate smile, মানে তুই বিশ্বাস কর কোলগেটে অ্যাড দিলে ভালোই হবে।
গাইস ফাইনালি আমরা এখন রাস্তা পেয়ে গেছি, হয়তো মেবি, তো বোঝা যাচ্ছে না।
হয়তো এখনো বোঝা যাচ্ছে না। পাইছি, সিরিয়াসলি পাইছি এবার।
সামনে একটা রাস্তা পেয়েছি। দীর্ঘ দু ঘন্টা ধরে হাঁটছি। পূজা ক ঘন্টা হাঁটছি বল?
দু ঘন্টা তো হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
এই যে এখন আমরা একটা রাস্তা পেয়েছি, সুন্দরও রাস্তা, সুন্দরতম রাস্তা। তো দেখা যাক কীর্তনের জোরে তো আমাদের জন্য আমরা পৌঁছাতে পারি কিনা।
তাও আবার কীর্তনের জোরে পৌঁছাতে পৌঁছাতে পারছি, তার জন্য আমরা আমাদের হাঁটতে এই যে অদিতি মুন্সির গান।
পারছি? আমি ক্যামেরা নিয়ে গেছি। তো আমরা এখন গানের জোরে পৌঁছে গেছি।
Seriously
তো বলো ফিলিং বলো।
feeling bad, very bad, very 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 bad.
আর আসবি ঘুরতে?
এই এটা তোল, এটা
এটা
টিয়া পাখি, টিয়া পাখি,
পাখি আছে এর মধ্যে।
সেই জায়গাটা।
হ্যাঁ আরে হ্যাঁ পেয়ে গেছি, পেয়ে গেছি।
আমার আমাদের ওই যে আমার বাস, আমাদের বাস,
ওই বাস দাঁড়িয়ে আছে। চ ভাই, ফাইনালি চলে এসেছি।
হ্যাঁ, কিন্তু আসতে বেশি টাইম লেগেছে।
ও বাবা গো, এই যে একটা কাঠবেড়ালি, সুন্দর সুন্দরতম কাঠবেড়ালি। তো
হ্যাঁ।
তো অবশেষে মনে হচ্ছে আমরা পুরো জঙ্গলটা ঘুরে কমপ্লিট করে ফেলেছি দেখা। তার কারণ এখন আমাদের যেখানে বাস আছে তো সেই জায়গাটা আমরা এখন দেখতে পেয়েছি। তো সেই আনন্দে এখন সবাই মহা খুশিতে দৌড়াচ্ছে। আর এই যে আসা মাত্রই খেতে বসে পড়েছি, তার কারণ এত ঘুরেছি সবার প্রচণ্ড খিদে লেগে গেছে, তো ভুড়ি ভোজ তো করতেই হবে। আর সারা দুপুর যাদের সন্ধানে ঘুরলাম একবারে তো সব দেখতে পেলাম না। এখন যখন খেয়ে দিয়ে বসে আছি তখন ওদেরকেও খেতে দিয়েছে। আর এই যে এক দল হরিণ, তখন কী রকম লাগে ভাবো তোমরা। তো নদীর ওপারে আরও অনেক দেখার জিনিস ছিল, যেহেতু আমরা নদী পার হইনি। তো ওই পারে নীলকুঠি ছিল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ছিল, সেগুলো আমরা মিস করে গেছি। পরবর্তীতে যদিও ফটোগ্রাফসে সেগুলো আমরা দেখেছি। আর এখন হচ্ছে বিদায়বেলা, তো আমাদের অলমোস্ট সমস্ত ঘোরাফেরা ডান। আর এই যে সবার এখন খাওয়া দাওয়া শেষ পর্যায়ে চলছে। তো আমরা তো এসেই খেয়ে নিয়েছিলাম প্রথমে, সেই কারণে আমরা এখন এদিক ওদিক একটু ঘোরাফেরা করছিলাম। আর এই যে স্টুডেন্টরা কয়েকজন খেতে বাকি ছিল। তো ডায়েট থেকে যেহেতু তিনটে বাসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, তো আমাদেরকে বলে দেওয়া হলো যে দুই নম্বর বাসটা চাকদা হয়ে যাবে, সেই কারণে আমরা দুই নম্বর বাসে সবাই মিলে চলে এসেছি। আর বাসে আরও অনেকে ছিল, ইন সার্ভিস টিচাররা, স্যাররা, আর আমরা অনেক স্টুডেন্ট ছিলাম। একটা গোটা দিন পরে এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে অলমোস্ট এখন সন্ধ্যাবেলা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
Thanks for watching.